আসসালামু আলাইকুম, Runa Shoes Store থেকে আমি মোহাম্মদ শাওন। আমাদের ওয়াকারের প্রোডাক্ট হিউজ পরিমাণ স্টকে আছে, যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। যে আমাদের স্টকটা আমি দেখাই, পর্যাপ্ত পরিমাণ ওয়াকারের স্টক রয়েছে এবং আমার পার্টির জন্য মাল রেডি হচ্ছে। তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন, কারণ Runa Shoes Store শুধুমাত্র পাইকারি সেল করে থাকে। এদিকে আরো অনেক স্টক আছে প্রোডাক্ট, তো যাদের পাইকারি লাগবে এগুলো সেল আপডেট, এগুলো আজকে সব সেলস করছি। এখানে ষোলো কার্টন মাল একটা পার্টি নিছে, এদিকে এখানে ষোলো কার্টন মাল আছে, এদিকে এদিকে ষোলো কার্টন একটা পার্টি নিচ্ছে আজকে। তো আলহামদুলিল্লাহ ওয়াকারুর পর্যাপ্ত পরিমাণ এটাও রেডি হচ্ছে ওয়াকারু একটা পার্টির জন্য। ওয়াকারু প্রোডাক্টগুলো আমি দেখাই, পর্যাপ্ত পরিমাণ ওয়াকার আমাদের কাছে স্টকে রয়েছে। আটাত্তর বাইশ আর্টিকেলের খুব সুন্দর একটা চমৎকার মাল, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সত্তর সপ্তাশি প্রাইস একবারে রিজনেবল আছে। আবারও একটা কথা বলে রাখি, আমাদের কাছে চ্যালেঞ্জিং প্রাইজে প্রোডাক্ট পাবেন, বাংলাদেশের চ্যালেঞ্জিং সর্বনিম্ন প্রাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন। আমাদের কাছ থেকে নিয়ে আপনি চাইলে পাইকারি সেল করতে পারবেন। যাদের কার্টন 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 লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা পাইকারি ভাইয়েরা পাইকারি সেল করে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি Wholesale করতে পারবেন। অনেক ধরনের কোয়ালিটি আছে ওয়াকারের, প্রায় সব ক্যাটাগরিজের মালই স্টকে আছে আমাদের রানিং আর্টিকেলগুলো, চমৎকার চমৎকার সব কালেকশন। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, অল্প কিছু অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনার কুরিয়ারে মালটা পৌঁছার পরে আপনি পেমেন্টটা দিতে পারবেন। অনেকে আছে দোকান রেখে যেতে পারেন না মার্কেটে কিংবা মাল নিয়ে আসতে সমস্যা, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে, ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দোকানে বসে অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট আপনার দোকানে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সব হিট হিট আর্টিকেলগুলো বর্তমানে স্টকে আছে। সামনে ঈদ চলে আসতেছে, ওয়াকারোটা দেখা যায় সামনে মাস থেকেই শর্ট হয়ে যেতে পারে, তার পর্যাপ্ত পরিমাণ স্টকে রাখেন প্রোডাক্ট, ইনশাল্লাহ এগুলা একটা ভালো রেজাল্ট পাবেন। ওয়াকারোর প্রোডাক্ট সবসময় কোম্পানি দিতে পারেন অ্যাভেলেবেল, বর্তমানে স্টকে আছে, নিয়ে আপাতত ঈদের প্রিপারেশন নিতে পারেন। ঈদের বেশি সময় যেহেতু নেই, এখন থেকে প্রিপারেশনটা নিলে ভালো হবে। সব ধরনের আর্টিকেলগুলো আপনার স্টকে থাকবে। সিজনে যখন চাপ পড়ে যায় কোম্পানির সবাই সব প্রোডাক্টগুলো কিন্তু সাপ্লাই দিতে পারে না। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ। ওয়াকার একটা হিট আর্টিকেল ছাপান্ন সাতাশি তিনটা কালার স্টকে আছে আমাদের। তিপ্পান্ন জিরো ওয়ান এটা আজকে আসছে আমাদের স্টকে, স্টক ছিল না আমাদের, আজকে আবার নতুন করে আসছে স্টকে। এটা একটা নতুন আর্টিকেল। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন অবশ্যই আমাদের সাথে। একবারে স্বল্প প্রাইসে প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু পাইকারিও সেল করতে পারবেন, কারণ আমরা সীমিত প্রফিট সেল করি। আমাদের নিজস্ব ওয়্যার হাউস থেকে আমরা ডেলিভারি করি, আমাদের এক্সট্রা কোনো ভাড়া দেওয়া লাগে না ওয়্যার হাউসের, এটাই আমাদের সুবিধা হয়। নিজস্ব ওয়্যার হাউস থেকে আমরা সাপ্লাই করে থাকি। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা কিংবা গ্রাম শহর সব জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আপনার এলাকায় যদি কুরিয়ারের ব্রাঞ্চ না থাকে সেক্ষেত্রেও আপনি অর্ডার করতে পারেন, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দেবো।
তিপ্পান্ন চল্লিশের দুইটা কালার আছে আমাদের কাছে। পঞ্চাশ সতেরো, তিপ্পান্ন ছয়চল্লিশের দুইটা কালার আছে স্টকে আমাদের কাছে। পঞ্চাশ আঠারোর এক পাঁচ গ্রুপের, এটা এক পাঁচ গ্রুপের মাল, যাদের লাগবে তারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
Calabash.
তেরো তিনশো চার, পঞ্চান্ন জিরো ফাইভ আর্টিকেল, এক পাশে দুইটা কালার আছে, ব্লু এবং টান। একান্ন শূন্য সাত আছে আমাদের স্টকে, দুইটা কালার আছে একান্ন শূন্য সাতের। পঞ্চাশ আঠারো তিন চারটা কালার স্টকে আছে বর্তমান, তিনটা কালার আছে স্টকে। পঞ্চাশ আঠারো ব্লু কালারটা এখানে আছে, পঞ্চাশ আঠারো তিনটা কালার স্টকে আছে আমাদের, ব্লু, টান এবং টান ব্রাউন ব্রাউন। চুয়ান্ন জিরো থ্রি ব্লু কালার স্টকে আছে আমাদের। পাঁচ হাজার দুইয়ের কয়েকটা কালার স্টকে আছে, তিনটা কালার। পাঁচ হাজার দুইয়ের কালারগুলো দাও। পাঁচ হাজার দুই তিনটা কালার আছে, এটা black colour, grey blue, blue. তিপ্পান্ন চল্লিশ, চুয়ান্ন ছিয়াশি, চোদ্দো তেরো আট দশ গ্রুপের মালটা বর্তমানে আমাদের স্টকে আছে, যাদের লাগবে ওভার সাইজ তারা নিতে পারেন। পঞ্চাশ বাষট্টি তিনটা কালার, এটা একটা হিট আর্টিকেল, এটা দেখা যায় বর্তমানে স্টকে আছে, কয়েকদিন পরে স্টকে নাও থাকতে পারে কোম্পানির। এখন চাইলে আপনারা স্টক নিতে পারেন, কারণ ঈদের বেশি সময় নাই, শীতের শেষে এখন আমরা ঈদের প্রিপারেশন নিতেছি, তো আপনিও ঈদের প্রিপারেশন নিয়ে ফেলেন, যেহেতু ঈদের আর বেশি সময় নাই, হিট হিট আর্টিকেলগুলো পাওয়া যায় না পরবর্তীতে। এটা তো কোম্পানির একবারে হিট আর্টিকেল, এটা দিয়ে মার্কেট রাত চাঙ্গা হয়েছে। তিপ্পান্ন সাতচল্লিশের ব্লু কালার স্টকে আছে আমাদের। আটচল্লিশ চোদ্দোর দুইটা কালার আছে, আটচল্লিশ শূন্য পাঁচের তিন চারটা কালার আছে আমাদের কাছে। এবং লেডিসের কিছু আর্টিকেল আছে, চিকন ফিতার মালগুলো খুব চাহিদা আছে মার্কেটে বর্তমান, খুবই সুন্দর চমৎকার। চুয়াত্তর পঞ্চাশ দুইটা কালার আছে, এফআইজি এবং কপার। আটাত্তর বাইশ, সত্তর সাতাশি দুই তিনটা কালার আছে আমাদের কাছে। তেরো সাতশো একান্ন কালার আছে লাইট পিঙ্ক। বাহাত্তর নিরানব্বই, এটা একটা হিট আর্টিকেল, এটা সবসময় থাকে না কোম্পানির, বর্তমানে স্টকে আছে, চাইলে নিতে পারেন এখন। আবারও বলে রাখি, প্রাইজের বিষয়ে বলে রাখি, চ্যালেঞ্জিং প্রাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে প্রোডাক্ট পাবেন। তো ওয়াকারও লাগলে এখনই অর্ডার করে ফেলুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।